আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে গত সাত চার দুই হাজার পঁচিশে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে সবচেয়ে বড় নিয়োগ ছিল যেটা, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করবো। একদম নিচে চলে যাই, যে স্বাস্থ্য সহকারী পদের কিন্তু ষোলোতম গ্রেড, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি, কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন এখানে পরীক্ষার্থী কতজন এবং এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর একটা বিষয়, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, এটা মূলত ষোলোতম গ্রেডের একটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক একটু খেয়াল করবেন, আহ একটু ভালোভাবে একটু খেয়াল করবেন। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক একটু খেয়াল করবেন। এখানে এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সব চট্টগ্রামে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার চারশো, এখানে তিন হাজার চারশো উনসত্তর জন পরীক্ষার্থী। পরীক্ষা হলো আপনার ছয় এগারো দুই হাজার পঁচিশ, মানে এই যে নভেম্বরের ছয় তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা এখন বুঝতে পেরেছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন ভাই, পরীক্ষাটা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে কিনা, তাদের জন্য আমি বলতে চাই ভাই পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা লিখিত পরীক্ষার্থী রয়েছেন তারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যে ভাই আমার সাজেশনটা প্রয়োজন, যাদের প্রয়োজন হয়ে থাকে তারা আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে এই যে স্বাস্থ্য সহকারী পদের সাজেশনটা কিন্তু আপনারা নিতে নিতে পারবেন। এই স্বাস্থ্য সহকারী পদের চাকরিটা হলো আপনার সম্মানজনক চাকরি, সরকারি চাকরি। এখানে বেতন ভালো, ওভারটাইম রয়েছে, টিএ বিল রয়েছে, অন্যান্য সুযোগ সুবিধা, পদোন্নতি, প্রমোশন এবং এবং রিটায়ার্ড পেনশন সহ সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই চাকরিটা রয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো যে পরীক্ষা যেহেতু শুরু দশটায়, তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হল থেকে কিন্তু বের হতে পারবেন না, বিষয়টা ক্লিয়ার। আর মানে পরীক্ষা আবার শুরু হওয়ার পরেও কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে গেলে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। যেহেতু প্রচুর পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে, তাহলে আপনার ভালো যদি প্রিপারেশন না থাকে এখানে কিন্তু কোনোভাবেই পাশ করা সম্ভব না। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আপডেট তথ্যগুলো বিষয় বলে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।